আজকে আমরা টেন্সের গুরুত্বপূর্ণ আলোচনা করব, কিভাবে খুব সুন্দর টেকনিকের মাধ্যমে টেন্স নির্ণয় করা যায়। দেখেন, টেন্স নির্ণয়ের জন্য ওই যে structure subject V one object subject am is are ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এত স্ট্রাকচার মনে না রেখে ভার্বের মাধ্যমে কিভাবে টেন্স নির্ণয় করা যায় সেটা আমরা দেখব। খেয়াল করবেন, সেন্টেন্স হওয়ার মেইন শর্ত হইল একটা ভার্ব লাগবেই। আচ্ছা, এই ভার্বের চেহারা দেখে দেখে আমরা এবার টেন্স নির্ণয় করব। এই ভার্বের চেহারাটা যদি ভি ওয়ান হয় তাহলে আল্লাহর দুনিয়ায় দুইটা টেন্স গঠন করবে, হয় প্রেজেন্ট ইনডিফিনিট নাইলে ফিউচার ইনডিফিনিট। এখন ভি ওয়ানটা যদি একা একা বসে তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট হবে, আর ভি ওয়ানের সাথে যদি শ্যাল will থাকে তাহলে সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। যেমন he goes to school, he goes to school. আচ্ছা, এটাও একটা sentence. He will go to school, এটাও একটা সেন্টেন্স। দেখেন, he goes to school, এখানে গোস ভি ওয়ান, এখানে গোসটা ভি ওয়ান, তাহলে ভি ওয়ান একা একা এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। পরের সেন্টেন্সে দেখেন he will go to school, তাহলে এখানে গো এর সাথে কিন্তু একটা শ্যাল বা উইল আছে, তাহলে শ্যাল will সহ যদি ভি ওয়ান থাকে তাহলে সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নিলাম এবং ফিউচার ইনডিফিনিট টেন্স নিলাম। এবার আসেন, সেন্টেন্সের ভার্বটা যদি ভি টু হয় তাহলে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স গঠন করবে। যেমন he went to school, এখানে সেন্টেন্সের ভার্বটা কি ভি টু ওয়েন্ট, তাহলে he went to school এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। এবার আসেন, সেন্টেন্সে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে আমরা ধরে নিব এটা আমাদের কন্টিনিউয়াস টেন্স। এখন কথা হলো কোন ধরনের কন্টিনিউয়াস? এম is আর এর পরে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, যেমন he is going to school. R was were এর সাথে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেমন he was going to school. Shall be will বির পরে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স, যেমন he will be going to school. তাহলে ভার্ব প্লাস আইএনজির মাধ্যমে আমরা তিনটা টেন্স নির্ণয় শিখলাম। এরপর আসেন, সেন্টেন্সের ভার্বটা যদি ভি থ্রি হয় তাহলে এটা আমরা ধরে নিব পারফেক্ট টেন্স। এখন কথা হলো কোন ধরনের পারফেক্ট টেন্স? Have হ্যাজের পরে যদি ভি থ্রি থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যেমন he has gone to school, he has gone to school. যদি হ্যাড এর পরে ভি থ্রি থাকে তাহলে পাস্ট পারফেক্ট টেন্স, যেমন he had gone to school. আচ্ছা, এবার শ্যাল have will have এর সাথে যদি ভি থ্রি থাকে তাহলে সেটা ফিউচার পারফেক্ট টেন্স, যেমন he will have gone to school. আচ্ছা, এরপরে আছেন আরো বাকি তিনটা টেন্স থাকলো। কোনো একটা সেন্টেন্সে যদি ফর অথবা সিন্স যুক্ত টাইম থাকে তাহলে আমরা ধরে নিব এটা যে কোনো টেন্সের চার নাম্বার, যেমন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে। এখন দেখেন, Have been, has been এর পরে যদি ভার্ব প্লাস আইএনজি আর ফোর অথবা সিন্সযুক্ত টাইম থাকে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন he has been going to school for one hour. আচ্ছা, আর যদি হ্যাড বিন এর পরে ভার্ব প্লাস আইএনজি থাকে প্লাস ফোর অথবা সিন্সযুক্ত টাইম থাকে, তাহলে সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন he had been going to school for one hour. যদি shall have been, will have been এর পরে ভার্ব প্লাস আইএনজি এবং ফোর অথবা সিন্সযুক্ত টাইম থাকে, তাহলে সেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন he will have been going to school for one hour. ধন্যবাদ।